আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে বুঝতে পারবেন আপনাদের বাসায় থাকা ছোট কিউটি বিড়ালটি একটা ছেলে বিড়াল নাকি একটা মেয়ে বিড়াল। সো আমি জানি অনেকে মেয়ে বিড়ালটাই বেশি পালতে চায়, because মেয়ে বিড়ালরা একটু বেশি কিউট হয়ে থাকে আর তারা বাচ্চাও দিতে জানে। সো এই জন্য মেয়ে বিড়ালটাই অনেক পছন্দ করে অনেকে। সো আমি ফার্স্টে আপনাদের বলে দিচ্ছি, যারা যারা মেয়ে বিড়াল পালতে চাও তারা সর্বপ্রথম যে জিনিসগুলো ফলো করবে, যে তাহলেই তোমরা বুঝতে পারবে এটা একটা মেয়ে বিড়াল নাকি একটা ছেলে বিড়াল। সো সবার আগে তোমরা তার ফেসের যে শেপটা আছে, জাস্ট দেখো এই শেপের দিকে দেখবা, শেপটা কি গোল নাকি চোখা। যদি দেখো এরকম একদম, আমি দেখাবো তোমাদের, দাঁড়াও, যদি দেখো এরকম একদম গোল টাইপের একদম রাউন্ড, তো বুঝে নেবে এটা একটা মেয়ে বিড়াল। এটা হচ্ছে সর্বপ্রথম অ্যান্ড সবার থেকে ইজি উপায় মেয়ে বিড়াল চেনা। দেন আরেকটা উপায় হচ্ছে লেজ। তোমরা দেখো যে বাংলা, আমাদের রাশিয়ান বাংলা বিড়ালগুলো আছে, এমনি পার্সিয়ানগুলো তো ছেলে মেয়ে উভয়ের পশমগুলো লেজের এরকম থাকে, বাট এই যে যে রাশিয়ান বিড়ালগুলো আছে বা যে বাংলা বিড়ালগুলো আছে, মেয়ে বিড়াল যারা হয় তাদের লেজটা এরকম টাইপের হয়, একটু ফুলঝুরির মতো। আর যারা ছেলে বিড়াল তাদের লেজগুলো এরকম একদম খাড়াই হয়। এটা আমার ছেলে বিড়াল, আর মেয়ে বিড়ালের এরকম হয়। সো এটা একটা উপায়, এটাও অনেক ইজি উপায়। আর যদি এভাবেও না হয়, যদি ছেলের মতো সেম মেয়েরটাও লেজ হয়, তাহলে তোমরা কিভাবে বুঝতে পারবে আমি দেখাই। এটা হচ্ছে আরেকটা ইজি উপায়। আউচ, দেখছো খামচি দিয়ে দিছে, তাহলেও বুঝতে পারবে এটা একটা মেয়ে বিড়াল। কারণ মেয়েরাই বেশি ঝগড়া করে, ছেলেরা করে না। কারণ আমার ছেলেটাকে আমি যত যত কিছুই করি আমাকে মারে না, বাট এটা আমাকে মারে। সো আমি তোমাদের দেখাচ্ছি, ওয়েট। তারপরে দেখো এই যে যদি মেয়ে বিড়াল হয়ে থাকে তাহলে এই জায়গাটা একদম পাশাপাশি থাকবে আর বুঝে যাচ্ছে এটা, দেখছো একদম ইজি বোঝা। হ্যাঁ, যারা বিড়াল পালি আমরা তারা তো ইজিলি বুঝি, আর তোমরা যদি পালতে চাও তোমরাও বুঝতে পারবো। আর ছেলে বিড়াল যারা তাদের তো এই যে এরকম হয়ে থাকে, তোমরা জানোই অনেকে। সো ইজি, হ্যাঁ।